বইয়ের ভিতরে মোবাইল দেখছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবার চলে এলাম একটা নতুন video নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। আজকে সারাদিন আমি কী কী করেছি তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরা কন্টিনিউ করতে থাকো। তো বেশি বকবক করে না, কারণ ভিডিওটা শুরু করা যাক। তো সকালে আমি ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে দেখছি বাবা কতগুলো বতুয়া শাক নিয়ে এসেছে। তো আমি এখন বসে পড়বো এই শাকগুলো বেচতে। তোমরা কে কে এই শাকগুলো খেতে পছন্দ করো একটু কমেন্ট করো। আমার তো এই শাকগুলো খেতে খুব ভালো লাগে। তো এই শাকগুলো পাতার থেকে ছাড়াতে হয়, তো আমি নিচ থেকে একবারে ছাড়াচ্ছি। আর এদিকে হচ্ছে বুনুকে বললাম যে আমাকে video করে দে, তাই ও আমাকে video করে দিচ্ছিল। আমি কিন্তু এখনও সকাল থেকে কিছু খাইনি, শাকগুলো বেচে তারপর চলে যাব চা বানাতে। তো চা বানিয়ে তারপর কিন্তু চা খাবো। আর এদিকে কিন্তু মা আজকে কাপড় ধুচ্ছিল অনেকগুলো। তো চলো শাকগুলো তাড়াতাড়ি করে বেছে নিই। আর এদিকে তারপর দেখলাম সঞ্চিতা চলে এসেছে, ও নাকি শিলিগুড়িতে যাবে ওর বাবাকে ডাক্তার দেখাতে, তাই ও যাওয়ার সময় আমাদের বাড়িতে একটু ঢুকেছিল। তো চলো এবার আমার শাক বাছা শেষ হয়ে গেছে, এবার আমি চলে যাই চা করতে। আমি কিন্তু সবসময় লাল চাই খাই, আর মা আর বাবা দুধ চা খায়, তোমরা আগের ভিডিওতে দেখেছিলে। তো চলো আমার জন্য ফার্স্টে লাল চাটা বানিয়ে নিয়ে তারপর কিন্তু আমি দুধ চা বানাবো। তো আমার চাটা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দুধ চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি। তো চাটাও হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। এত ঠান্ডা পড়েছে যে কাপড় দিয়ে কিন্তু নাড়া দিতেই হয় না, হাত দিয়ে নাড়া দিলেই হয়। তোমরা দেখতেই পেয়েছো আমার হাতটা এত ঠান্ডা ছিল যে আমি এতটা গরমটাকেও সহ্য করতে পারছি। যাই হোক, চাটা হয়ে গেছে। এবার আমি চাটাকে সেঁকে নেব, সেঁকে নিয়ে তারপর মাকে আর বাবাকে দেবো। আমার চাটা কিন্তু আমি এখনও খাইনি, আমরা সবাই মিলে একসাথেই খাবো বলে আমি কিন্তু চাটা এখনও খাইনি, একটু পরে খাবো। তো চলো বন্ধুরা, সবাইকে চাটা দেওয়া যাক। আমি চাটা খেতে থাকি, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চা খেয়ে চলে আসলাম মেকআপ বক্স প্যাকিং করতে, কারণ আমার মামামের ছিল স্কুলে নাচ। তাই আমি প্রথম বক্সটা ক্লিপ, সাইড ক্লিপ, খোপার যে বমটা হয় ওটা, তারপরে পাউচ সবগুলো দিয়ে দিলাম। আরেকটা বক্সে দিয়ে দিয়েছিলাম মালা, বিছে সব কিছু। আর এদিকে কিন্তু চুলটাকে আমি বেনি করে দিয়েছিলাম, এটাই কিন্তু মাম্মাম মাথায় লাগাবে। আর এই কাগজের ফুলগুলো আমি দিয়ে দিলাম। তারপর একটা মাথার জন্য আমি গাজরা বানাতে বসে পড়লাম। লাল কালারের নাকি গাজরা লাগবে, তো কেন বেকার টাকা নষ্ট করে গাজরা কিনতে যাবে, তাই ভাবলাম যে আমি কাপড়ের ব্যাগ দিয়ে গাজরাটা বানাই। তো আমি গাজরাটা বানাতে থাকি, কিভাবে বানাচ্ছি তোমরা একটু ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। প্রথমে কাপড়ের ব্যাগ থেকে চিকন করে কেটে নেবে, একদম বেশি মোটাও করবে না, তাহলে গাজরাটা দেখতে ভালো হবে না। তো চিকন করে কেটে নেবে। কেটে নেওয়ার পরে সাইডগুলো আমি যেভাবে কাটছি তোমরাও এভাবে সাইডগুলোকে কেটে নেবে কুচু কুচু করে। দুই সাইডটাকে কেটে নেবে, তাহলে ফুলটা যখন গাজরাতে মাথায় পড়বে তখন কাটা কাটা হিসাবে দেখা যাবে, দেখতে খুব সুন্দর লাগবে। তো দেখো এক সাইড কাটা আমার কমপ্লিট, এক সাইডটাকে আমি কিভাবে কাটছি। তো তোমরা যদি ভাঁজ করে নাও, ভাঁজ করেও কিন্তু তোমরা কাটতে পারবে, ভাঁজ করে কাটলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু আমার ভাঁজ করে কাটতেও সমস্যা হচ্ছিলো, তাই আমি এভাবেই কেটে নিচ্ছিলাম। এবার সেলাই করে নিলাম। তো ফাইনালি দেখো গাজরার ফাইনাল লুক কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। মধ্যে মধ্যে আমি কিছু পুঁতিও অ্যাড করেছিলাম, তো পুঁতিটার জন্য মনে হয় আরও বেশি ভালো লাগছে। এই ছোটো ছোটো পুঁতিগুলো কিন্তু আমার মালা একটা ছিঁড়ে গেছিলো, ওই মালার থেকে কিন্তু আমি অ্যাড করেছি। আমি কিন্তু এক্সট্রা করে কোনো টাকা খরচা করিনি।
এখন আমি চলে যাব রান্নাঘরে, মা কি করছে দেখতে।
তুমি কি করছো?
রুটি বানাচ্ছি।
কে খাবে?
পারমিতা খাবে।
মা রুটি বানালে যে এত সুন্দর গোল হয় বন্ধুরা, আর আমি রুটি বানালে তো ভারতের ম্যাপ হয়ে যায়।
হয়ে গেছে?
বোন কিন্তু বই পড়ছে না, মোবাইল দেখছে। দেখো বইয়ের ভিতরে মোবাইল দেখছে। আর তুই মোবাইল দেখছিস কেন বইয়ের ভিতরে ঢুকিয়ে?
মোবাইল দেখছি না, মোবাইলের ভিতরে নোট দিচ্ছি।
মার খাবি তুই, মার।
বুনু কিন্তু সত্যি বই পড়ছিল, কিছু কিছু নোট ছিল, ওই নোটগুলোকেও কালেকশন করছিল।
তারপর আমি ওদের বাড়ি থেকে বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে তো আমার প্রচণ্ড হারে ঘুম পাচ্ছে, এখন আমি একটু ঘুমিয়ে নেবো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।